সার, মাটি, গোবর প্রভৃতি সমস্ত কিছু মিশ্রণ দিয়ে কীভাবে মাটি তৈরি করেছিলাম তার প্রথম পর্বটা দেখিয়েছিলাম। আজকে তার পর্বের আপডেটটা দিই, ঠিক কী অবস্থায় আছে আর আমি এখন কি করব। এই কয়েকদিনে অনেকে আমার মেসেজ করছেন মানে পরের আপডেট দেওয়ার জন্য বা এ করার জন্য, কিন্তু আমি কিছু সমস্যার কারণে দিতে পারিনি। এই হাতটা, যে আঙুলটা সবচেয়ে বেশি কাজ করি, এই আঙুলটা মানে দেখুন এখানে উন্ডেড হয়েছে এবং কাজ করতে গিয়ে উন্ডেড হয়েছে, তার ফলে এই যে এই আঙুলটাকে কাজ করতে পারিনি, এখনও হচ্ছে একদম ঠিক নেই। তো মোটামুটি কাজ তো থেমে থাকে না, যে কোনোভাবে চালিয়ে নিতে হয়। তো মোটামুটি আঙুলটা প্রোটেকশন নিয়ে নিয়েছি, তারপর কাজ করছি। এই আঙুলটা আপাতত একটা বেলুন ঢুকিয়ে নিয়েছি, এভাবেই কাজ করতে হয়। প্রতিদিন বিভিন্ন সমস্যা তো থাকবেই, সমস্যা ছাড়া মানুষ নেই। তো তার মধ্যে ব্যথাটা এখানে ছিল, আঙুলটা ব্যথা যখন ছিল কিছু করতে পারছিলাম না, কিন্তু ঘাটা যাতে জল না লাগে সেই জন্য এই আঙুলটা একটা দেখুন ক্যাপিং বেলুন লাগিয়ে নিয়েছি। এভাবেই কিন্তু কাজ করতে হয়। আর দেখি চলুন দেখাই কি কি করব আমি এখন, পরপর দেখাতে থাকি। এখানে দেখুন যে মাটিগুলো রেডি করেছিলাম, এই মাটি গামলাগুলোকে রেডি করেছি, এই 5টা 7টা গামলাকে রেডি করেছি। আর এর ঠিক উপরের দিকে যে মাটিটা ছিল, এই কয়েকটা গামলাকে রেডি করেছি। আর উপরের দিকে যে মাটিটা ছিল সেই মাটিটাকে আমি স্টোর করে রেখে এই গামলার মধ্যে রেখে দিয়েছি। এই গামলার মাটি শক্ত হয়ে গেছে, এগুলোও দেখুন শক্ত হয়ে গেছে, দেখুন দেখতে পাচ্ছেন, মানে একদম শক্ত হয়নি কিন্তু দেখুন একদম ইয়ে আছে, নরম আছে। এই মাটিগুলো দেখুন শক্ত হয়নি কিন্তু জল আর নেই, জলটা সব অ্যাবজর্ব করে নিয়েছে। তো এখন আমি কী করবো, এখন এই মাটিটাকে আমি নেব আর এই মাটির মধ্যে দেবো, কারণ এই মাটিটা অলরেডি আগে বললাম পদ্মার আগে ছিল, এই মাটিটা চটকে নিয়ে এটা মাটিটা শক্ত হয়ে গেছে। আমি এরকম উপরের লেয়ারে পরপর দিতে থাকবো, কী হবে আমি দেখাবো, পরপর আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন পুরোটা। এই গামলাটা পুরো দিয়ে দেবো। আর এই আগের মাটি কিন্তু এটা পদ্ম গাছের আগের উপরের মাটিটা আলাদাভাবে সংগ্রহ করেছিলাম, যেটা দেখিয়েছিলাম। আরও কিছু সংগ্রহ করেছি সবগুলোই। আর যেহেতু খোল দিয়েছি, প্রথমেই বললাম খোল দিয়েছি, তার একটা গন্ধ আছে, এ করার কিছু নেই। এটা এই অবস্থায় দিয়ে জল দিয়ে দেবো। আপনাকে আমি বলেছিলাম 2 ইঞ্চি মতো যেন লেয়ারটা থাকে, এরকম দেখতে হবে। আমি মোটামুটি চেষ্টা করছি তো 1.5 থেকে 2 ইঞ্চি রাখার, তো সবগুলোতে 2 ইঞ্চি হবে এরকম নেই, তো আমার চেষ্টা করতে হবে 2 ইঞ্চি মতো রাখার। দেখুন এই গামলায় মাটিটা দিলাম, এরপর আমি কি করব, এরপর এই মাটিটাকে ভালোভাবে প্রেসার দিয়ে ঠিক করে নেবো। মানে প্রেসার মানে এটা তো কাদা, তাহলে ফাঁক তো থাকবেই কিছু, তো এরকম দিয়ে শেষ করে দেবো। কিছু কিছু লিচ হয়ে আসবে, কিছু করার নেই, ও আস্তে আস্তে যত পচতে থাকবে তত এ হয়ে আসবে। মোটামুটি আমি হিসাব করে দেখেছি মোটামুটি 2 ইঞ্চি মতো রেডি হয়ে গেছে। এরপর এখানে কী করবো, এই মাটিটা রেডি করলাম। এরপর এই মাটিটা যাতে শুকিয়ে না যায়, আমার কাজ হবে এই মাটিটাকে না শুকোতে দেওয়া। তার জন্য কী করবো, আমি এর মধ্যে কম করে জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো, মানে যদি কোনোভাবে জল মাটিটা শুকিয়ে না যায়। আগে এটাকে আরেকটা রেডি করে ফেলি। এটা দেখলে ভালো করে দেখলে দেখতে পাবেন, আমি আপনাকে প্রথমেই বলছিলাম যে দেখুন মাটিটার মধ্যে চিড় চিড় ফাট চলে আসবে। এটা ভালো করে দেখুন, দেখুন মাটিটার মধ্যে ফাট মানে ইয়ে হয়ে গেছে। তো এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে ওই প্রথমেই বললাম এখান থেকে মাটিটা এই যে মাটি নেবো, এটা রেডি হয়ে গেছে। একটু উপরটা নেড়ে দেবেন, দেখবেন একদম প্রায় শক্ত মতো হয়ে গেছে। এটা দরকার কারণ নাহলে এই মাটিটা রাখতে পারতাম না, মাটি দিলে সঙ্গে সঙ্গে চলে যেত। তো এটা এরপর আবার সমান করে নেবো। ফার্স্ট একই কাজ, 1.5-2 ইঞ্চি যেন নিশ্চিত করবেন, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি যেন থাকে, নাহলে কিন্তু ওই গোবর আসবে, এ আসবে, নরম হয়ে যাবে, অনেক কিছু অসুবিধা হবে। এটা কিন্তু সলিড মাটি, কিন্তু উপরের মাটি, এর মধ্যে কোনো ধরুন শ্যাওলা টেওলা কিছু নেই। মাটিটা যেহেতু অনেকদিন আছে সেই জন্য কালারটা একটু বদলেছে, আর কিছু পরিবর্তন হয়নি। দিতে থাকলাম, এগুলোকে এইভাবে দিতে থাকলাম, পরপর দিয়ে পরিষ্কার এ করে দিলাম। প্রথমে বললাম এটাকে চেঁচে নেবো যাতে কোনোভাবে, আর এখন পুরোপুরি জল দেবো না, সামান্য জল দেবো। পুরোটা দেখাচ্ছি দেখুন। এবার দিয়ে দিচ্ছি যাতে এই যে এই সাইডে গ্যাপগুলো থাকে, এই গ্যাপগুলো যাতে না থাকে ওই জন্য মাটিটাকে আমি টেনে টেনে বারবার দিয়ে দিয়ে দিচ্ছি। মাটিটা ফুলতে শুরু করতে পারে, কোনো অসুবিধা নেই। একটা 2-4 দিন পরে পরে আবার দেখবে থিতিয়ে যাবে পুরো। এখানে আরেকটা গামলা আছে, এখানে দেখুন আরেকটা গামলা আছে, সেম অবস্থা। একেও আমি ওই একইভাবে রেডি করেছিলাম। খোল দিয়েছি যেহেতু, সেহেতু মিশ্রণটার মধ্যে গন্ধ আছে, ও ভয়ের কিছু নেই। আর লিচ হলেও কোনো অসুবিধা হবে না। চেপে চেপে ঢোকানোর চেষ্টা করবো না, সমানভাবে দেবো আমি। একে কিন্তু যদি চাপ দিয়ে যেহেতু এ আছে তখন ঢুকে যেতে পারে, তাই আমি সমানভাবে এরকম দিতে থাকবো।
সরিয়ে ফেললাম। এটা মোটামুটি দেখুন, এই গামলাগুলো আমি মোটামুটি রেডি করে নিয়েছি। এরপর কী করবো, এই গামলাগুলোতে জল দেবো। কত পরিমাণ দেখুন, দেখিয়ে দিচ্ছি কতটা জল দেবো। মোটামুটি জল দেওয়ার পরে মাটিটাকে উপরে সমান করে দেবো। কারণ কি, আমি কোনো পোর্স না থাকে, নিচের মাটিটা যেন কোনোভাবে উপরে না উঠে আসে। আমি সবসময় চাইবো নিচের মাটিটা নিচের মাটি থাকবে, উপরের মাটি এই মাটিটা থিতিয়ে গেলে দেখবেন জলটা চলে আসবে। হালকা হলুদ হতে পারে, কিন্তু 2-3 দিনের মধ্যেই মাটিটা থিতিয়ে যাবে, জলটা থিতিয়ে যাবে। আর জল যেন কোনোভাবে না শুকায়, ধরতে পারলে লিটার 2-3 জল এর উপরে যেন 1 ইঞ্চি মতো জল থাকে, আমি নিশ্চিত করবো। অনেকে হয়তো বলবেন গামলাগুলো পরিষ্কার করে না, মাটি জলের ব্যাপারে আস্তে আস্তে গামলা ঠিক পরিষ্কার হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না। আরও জল দেবো দু একদিন পর, কারণ জলটা আস্তে আস্তে বসতে হবে। বেশি জল দিলে জলের চাপে আরও গুলে চলতে হবে। এই 2-3 দিন এরকম থাকবে। উপরে কিন্তু শুধু মাটি দিলাম, নিচেতে আর মিক্সি যে এটা ছিল আরও ওইরকম মিশিয়েছি, বিভিন্ন পদার্থ মিশিয়ে সেগুলোকে দিয়ে দিয়েছি। আর নিচের তলে তো মাটি দিলাম। আপাতত তিনটে রেডি করছি, এরকম পরপর রেডি করতে থাকবো। পরিষ্কার করতে চাইলে আপনি এখন পরিষ্কার করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রথমে আর পরিষ্কার করার দরকার হয় না, কারণ পুরোটাই তো মাটিতে ঢাকা পড়বে, তাই আমি পরিষ্কার করার কথা ভাবিনি। এগুলো আপাতত রেডি। এরপর জল ছাড়া এখানে আর কিছু দেবো না। 2-3 দিন পরে জলটা ওভারফুল করে টিউবার বসিয়ে দেবো। আরও পরপর রেডি করছি, আপনি দিতে থাকবো। এগুলো দেখছেন নিশ্চয়ই, এগুলো স্ট্রাকচার দিয়ে তুলে নিয়েছে। আমি প্রথমেই বলছিলাম যেগুলোকে স্ট্রাকচার দিয়ে তোলা হয়েছে। স্ট্রাকচারটা হচ্ছে একটু অন্যরকম স্টাইলে করা হয়, যেটা 34 ইঞ্চি বাই 34 ইঞ্চি আছে। এই যে এখান থেকে এখান থেকে যে 12.5 ইঞ্চি আছে একটা গামলার বেস, চারদিক থেকে 12.5 ইঞ্চি দিলে এনাফ। 12 ইঞ্চি গামলার বেসগুলো রয়েছে, 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, মানে 12 ইঞ্চি ডায়ামিটারে থাকে। এখানে ছোটো আরেকটা গামলা হয়ে আছে, টুল আছে দেখতে পাচ্ছেন সাইডে, আরেকটা ছোটো টুলে লাগানো আছে, সেম জিনিস ওইভাবে করে এগুলোকে সব এটা ঠিক গামলার মাপে মাপে করা। আপনি দেখলেই বুঝতে পারবেন, যেখানে দিলেই দেখবেন একদম বসেই যাচ্ছে। আপনি দেখুন ভালো করে ঠিক ঢেকে যাবে একদম, এটা দিলেই ঠিক ঢেকে যাবে। এগুলো ওইভাবে বানানো হয়েছে, এটা দিয়েছি দেখুন একদম মাপে মাপে হয়ে গেছে। এইভাবে বানিয়েছি মোটামুটি মাপজোক করে। তাতে সুবিধা হয়েছে কি, এই মাঝখানে স্পেসটা আছে, মাঝখানে স্পেসটা থাকলে পরিষ্কার করা যাবে। আর যথেষ্ট শক্তপোক্ত। চারটা গামলার পরে আমি দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কীরকম যেন শক্ত আছে।
হ্যাঁ, এরপরেও মাঝখানে যদি কোনো দিন পরিস্থিতি হয় পুরনো হয়ে যায়, তখন সাপোর্ট দেওয়ার জন্য একটা সাপোর্টিং লাগানো আছে। এই যে এইখানে একটা সাপোর্টিং লাগানো আছে, যদিও এটা খুব বেশি দরকার হতো না, তবু একটা সাপোর্টিং লাগিয়ে রেখেছি। যদি কোনো দিন এমন পরিস্থিতি হয়, খুব লোড পড়ে, বাতাসটা আন্দোলিত হয় বা এটাকে অ্যাডজাস্ট করার দরকার হয়, মানে সব গামলাগুলোকে আমি বললাম এক রেখায় রেখে দেবো, তখন এটার জন্য এই জন্য দরকার, এক রেখায় রাখার জন্য। তো আপাতত এগুলোকে স্ট্রাকচার করেছিলাম, পুরো বাগানটাকে স্ট্রাকচার করে দিয়েছি। আর ওইদিকেরগুলো এখনও হয়নি, ওগুলো পর পর করবো পরে, তো দেখাতে শুরু করবো নিশ্চয়ই আরও পরপর যখন হবে আমি পুরো দেখা দেবো। চারদিকটা দেখুন, পুরোটা স্ট্রাকচার করে দিয়েছি, এই পুরো স্ট্রাকচারটা করে দিয়েছি। এটা করতে সময়ও লাগছিল, আস্তে আস্তে সাজাতে শুরু করবো, পরপর দেখিয়ে দেবো তখন কীভাবে কী হচ্ছে। ইতিমধ্যে কয়েকজনকে রিপোর্ট না করলে আর হচ্ছে না, দেখতে পাচ্ছেন বড় বড় মাথা পাতা তুলে দাঁড়িয়ে গেছে। ওদেরকে মনে রিপোর্ট যত তাড়াতাড়ি করতে পারে তত তাড়াতাড়ি ভালো, রিপোর্ট না করলে আর রাখার মতো জায়গা নেই। রিপোর্ট করা খুব জরুরি ওদের কাছে। তো চেষ্টা করছি যত তাড়াতাড়ি রিপোর্ট করা যায়। এই গামলাগুলো সবগুলোতেই এরকম অবস্থা, মাটি তুলতে হবে, অনেক কিছু কাজও আছে। তো চেষ্টা করা যাক, চেষ্টা করলে তো অবশ্যই হবে, কয়েকদিন না হয় দুদিন চার দিন তারপরে হবে। দু চারটা করে দিন প্রতিদিন চলতে থাকবে। আপাতত তিনটে দেখালাম, আরও তিনটা করেছি, দেখাবো পরপর। আপাতত এই কতগুলোকে রিপোর্ট করছি, আর কতগুলো দেখুন রিপোর্ট করার জন্য একদম ওয়েট করছি। স্ট্রাকচার দিয়ে তুলে সবগুলো গামলাগুলো সব সাজিয়ে সাজিয়ে নিয়েছি, এরপর একদম মাটি রেডি করে দিয়েছি। এবার মাটিগুলোকে শুধু ভরতে হবে। মাটি ভরাটা প্রচুর কাজ নয়, নিচ থেকে তোলা এ করা, আর নতুন ওই 2 ইঞ্চি মাটি দিতে হবে, নতুন মাটি দিতেই হবে, নাহলে কিন্তু শ্যাওলা রাখতে পারবেন না, আর প্রচুর সমস্যা হবে। তার জন্য আমি আপনাদেরকে অ্যাডভাইস দেবো যে 2 ইঞ্চি মাটিটা নিশ্চিত করবেন, শ্যাওলা হবে। জল ছোটার পরে এই অ্যাজোলাগুলো দেখতে পাচ্ছি দেওয়া রয়েছে, এরকম অ্যাজোলাগুলো দিয়ে দেবো, আটকে যাবে, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনাকে 2 ইঞ্চি মাটি দিতেই হবে, না হলে কিন্তু সেই যাচ্ছাতাই অবস্থা হবে। আগের বারে যেমন দেখেছি মাটিটা একদম, যেহেতু সার মাটি গোবর সব আছে, একদম মানে পাতলা নরম মাটি হয়ে যাবে, বড় বড় ফুল হলেই উল্টে শুরু করতে হবে। তো আপনাকে এই আমি যে পরিমাণ মাটি দিয়েছি আপনাকে নিশ্চিত করতে হবে 2 ইঞ্চি মাটি যেন থাকে, এই 2 ইঞ্চি মাটিটা শক্ত মাটিটা যেন ধরে থাকে। নিচে গোবর মিশ্রিত সার গোবর মিশিয়ে যে মাটিটা তৈরি করেছি ও একদম আরও নরম হয়ে যাবে, মানে এতটাই নরম হয়ে যাবে দেখবেন হাত ঢোকালে চচ্চর করে ঢুকে যাচ্ছে। তো আমাকে এই 2 ইঞ্চি 3 ইঞ্চি মাটি সলিড মাটি দিয়ে এর মধ্যে আমি কিন্তু টিউবারগুলো লাগানোর চেষ্টা করব। কিছু শ্যাওলা হবে, শ্যাওলাগুলো কী করে রিমুভ করবো পরপর দেখাতে থাকবো, দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।